Maisha, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো, তাই না? দেখো, আমি সারাদিন সবকিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি।
মাইশা, আমার প্রথম বলো, শেষ বলো, সবটাই তুমি। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখন।
আচ্ছা, কি করতে পারবে আমার জন্য শুন?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, সে করতে হবে না।
এটা তোমার জন্য।
সিরিয়াসলি মাথা খারাপ হয়ে গেছে? তুমি টানতে গেছো কেন? ওয়াও। এই, তোমাকে না বলছি এটাকে সাথে নিয়ে আসতে না?
এইটা আবার কি? ওর নাম মিনু।
ওই যেটাই হোক না, বলছি আমার এটা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, আর আনবো না। তোমার পছন্দ হয়েছে তো ফোন?
হ্যাঁ, অনেক পছন্দ। Thank you.
সময়গুলো একটা ঘোরের মতো ছিল। কানের পাশে হাজারো শব্দ শুনতে পারিনি, মনের মধ্যে শত প্রশ্ন তবু বুঝতে পারিনি, আর চোখের সামনে সত্য ছিল তবু দেখতে পারিনি।
যা শীত পড়ছে তো
কলটা কেন ধরতেছে না? কলটা কেন ধরতেছে না?
কি হয়েছে দোস্ত? সমস্যা?
হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না। এগুলোর মানে কি মাইশা?
তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এটা ওর কি সমস্যা?
কোথায় এখন তুমি?
আমি আমি বাসায় আর কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু, কিভাবে বের হবো বলো? নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতে।
তোমার কি মনে হচ্ছে কি ভাবা উচিত তোমাকে? কথা বলো, এখন কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি কোথায় আপনি? আমি তো দেখতেছি না।
এই, তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন?
কে রে ভাই? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলতেছি।
মাইশা, তুমি কিছু বলতেছো না?
ভাই ও কি বলবে? হ্যাঁ কি বলবে ও? মাইশা, তুমি চলো তো আমার সাথে। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে। আর যাই হোক, আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি আমি সবকিছু ভুলে যাবো, তুমি আমার সাথে চলো।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, তার সাথে নাকি তার সাথে কোনো একটা।
নীরব, তুই এগুলা কি করতেছস? পাগল হয়ে গেছস? তুই এগুলা কি করতেছস নীরব? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোর হাতে জীবনে সিগারেট পর্যন্ত দেখিনি, আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই?
ভাই আমি শেষ হয়ে গেছি ভাই, আমি শেষ হয়ে গেছি। চার মাস ধরে না আমি কলেজে গেছি, আমি ফাইনাল এক্সাম দিছি, আমি কিচ্ছু করি নাই ভাই। বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে ফেলছি। না আমি এদিকে যাইতে পারতেছি না ওইদিকে। মরে যাওয়া ছাড়া আমার আর কোনো রাস্তা নাই ভাই।
তুই শান্ত, আমি তোরে বলতেছি তোর কিচ্ছু হইব না।
আমি আর পারতেছি না ভাই, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না ভাই।
খাবা তুমি? দাঁড়াও, নাম কি ওর?
মিনু।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই? এত ছোট্ট একটা বাচ্চা যাবে কি খাবে একটাবার ভাবছেন? শোনেন, ওরা কথা বলতে পারে না, তবে নিজের চোখ দিয়ে ওরা অভিমান প্রকাশ করে। কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা?
আরে অথই, তুই এনে?
আরে ভাইয়া বললেন, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয়, তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
শান্ত হ, এটা আমার কলেজের ছোট ভাই। আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই। ও কি করতেছে না করতে কইতে পারতেছে না। কোনো কথা মনে লইস না বই।
যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন? আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে, দেখতে আসবো, মনে থাকে যেন।
কবুতরের নাম রাখছি লক্ষ্মী। দেখা ঘরের থেকে বাইরে হইলে আমার যে দিনটা কি ভালো যায়, এটাই চায় না।
হাই মিনি, টা ওর জন্য।
তোদের তো আনঅফিসিয়াল, কিন্তু অফিসিয়াল পরিচয় তো। আচ্ছা অথই, এইটা হইতাছে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই, ছোট স্বাস্থ্য ভাই, আর জানি জিগারের ভাই। আর নীরব, এটা অথই, আমগো বাসার বিল্ডিং এর পাঁচতলা থাকে।
ও, আসসালামু আলাইকুম। আপনি ভয় পান না?
ও মা, বিড়াল ভয় পাবো কেন? বিড়াল ভয় পাই তার আবার মানুষ নাকি?
এসব বিড়াল কুকুর পাখি এসব নিয়ে কথা কইতে গেলে আজকে রাত পার হয়ে যাবো। কাজ কর, তোরা কথা কও, আমি যাই।
কি হলো, চুপ করে আছেন, কিছু বলবেন না?
মিনুকে দেখে মনে হচ্ছে নাকি অনেকদিন ধরে চেনে। ও এত ইজিলি নর্মালি কারোর কাছে যায় না।
জানেন, ওর মতোই আমার একটা বাবু ছিল, ও হারাই যাওয়ার পর আমি এত কাঁদছিলাম।
তারপর আর খুঁজে পান নাই?
হুম। একটা কথা বলি, কিছু মনে না করলে?
হ্যাঁ বলেন।
আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই?
হুম,
প্লিজ প্লিজ প্লিজ, না কইরেন না।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই তাহলে, কাল দেখা হবে। তুমি কি আমার কাছে থেকে যেতে চাও?
এ দেখে মনে হচ্ছে I guess আপনি অনেক ভালোবাসেন।
হুম, ওরা ছাড়া তো আমার লাইফে আর কেউ নাই।
কেন? ফ্যামিলি, বাবা মা, একা থাকেন নাকি এখানে?
আমি অরফান, ছোটবেলা থেকেই আমাকে এই জিনিস আমি জানি না। বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো।
কেউ কেউ এই ভালোবাসাটা পায় না, আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না।
আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন? সিরিয়াসলি, এই যুগে কেউ কারোর জন্য মরে?
মজা নিচ্ছ না? নাও নাও, মজা নাও।
মজা না, আপনি অনেক ভালো একটা মানুষ। শোনেন, জীবনটাকে এভাবে শেষ করে দিয়েন না। লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, তো আপনাকেও দিবে, সেটাকে ইগনোর করেন না।
নীরব, জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না। আমি কথা বলার মতো সেই মুখটাও রাখিনি, ও আমি জানি আমি অনেক বড় ভুল করছি নীরব। তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব।
Sorry, wrong number.
বউ, এই যে আমি আসলাম মাত্র বাস স্ট্যান্ডে। আরে দেরি কই করছো না তো, পনেরো বিশ মিনিট বাকি বাস আসতে। আরে তোমরা টেনশন করো না তো, আচ্ছা তিরিশ মিনিট আগে এসে বাস দাঁড়। আমি বাস স্ট্যান্ডে, আমি জানি না।
নীরব,
তুমি টেনশন করো না, আমি বাসে উঠে তোমারে জানাচ্ছি। তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি?
কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই।
আর এই অবস্থা কেন? সবকিছু ঠিকঠাক আছে তো?
আমার কিছুই ঠিক নাই নীরব। রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে। ও তো একটা অ্যাডিক্টেড ছিল। ও আমাকে ফিজিক্যালি, মেন্টালি সবভাবে টর্চার।
তুমি কাউকে কিছু বলো নাই কেন?
বলার সুযোগই পাইনি। আমাকে একটা ভুয়া কেসে ফাঁসাই দিছিল। আমি আমার লাইফ, আমার ফ্যামিলি সব কিছু হারাইছি। ও তো একটা ক্যারেক্টারলেস।
এই নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে কই?
আরে খুঁজেই তো পাচ্ছিলাম না, তো বাসায় চলে গেছে। উনি কি?
আরে হঠাৎ করেই ওর সাথে দেখা ছিলাম না, ওই যে মাইশার কথা। ও
ভালোই তো আছো মনে হচ্ছে।
ভালো থাকবে না কেন? অবশ্যই ভালো আছে। এই চলো তো।
জীবনের একটা মোড় হয়তো আমাদের সবাই।